ভাই, এই যে কেক মিক্সার তিরিশ লিটার আপনি কিনছেন, এর আগেও তো আমাদের মেশিনে আপনি কাজ করছেন, যেহেতু আপনি শেফ একটা জায়গাতে।
জি জি,
আপনি শেফ কত বছর ভাই?
এই সাত বছর হয়।
সাত বছর আপনি শেফে ছিলেন। এটা হলো বেকটেক ব্র্যান্ডের তিরিশ লিটারের কেক মিক্সার বা planatory_mixer বা food_mixer, যে যেভাবে বলে। এটার ক্যাপাসিটিটা আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এটার মডেল হচ্ছে বি তিরিশ ই, আর এটার ক্যাপাসিটি কেজি হচ্ছে তিন থেকে পাঁচ কেজি করতে পারবেন, এখানে স্পষ্টভাবে লেখা আছে খোদাই করে মেশিনের সাথে। আর এখানে হচ্ছে আপনার বোল ভলিউম লিটার তিরিশ লিটার, পাওয়ার বা ওয়াট যেটা বলেন সেটা হচ্ছে পনেরোশো ওয়াট, ভোল্টেজ দুশো বিশ, অর্থাৎ টু টোয়েন্টি লাইনে আপনারা চালাইতে পারবেন। এটা এই যে পিনটা দেখেন, পিনটা হচ্ছে টু টোয়েন্টি লাইনের পিন, আপনারা মাল্টিপ্লাগে দিয়ে এটা চালাইতে পারবেন। এখানে আরও একটা জিনিস দেয়া আছে, মিক্সিং ক্যাপাসিটি আরপিএম, যেটা আর কি আপনি যদি এক নাম্বার গিয়ারে রাখেন, এটা মেশিনে তিনটা গিয়ার থাকে। এখানে আমি আপনাদেরকে যদি আরও একটু স্পেশাল করে দেখাই, এটা হচ্ছে এক নাম্বার গিয়ার, নিচে হলো দুই নাম্বার গিয়ার এবং উপরে হচ্ছে তিন নাম্বার গিয়ার। এক নাম্বার গিয়ারে দিয়ে যদি আপনি চালান তাহলে মিনিটে একশো পঁচিশ বার ঘুরবে, দুই নাম্বার গিয়ারে দিয়ে যদি আপনি চালান তাহলে দুশো চার বার ঘুরবে, এবং তিন নাম্বার গিয়ারে দিয়ে যদি আপনি চালান মেশিনটা তাহলে চারশো তিরাশি বার ঘুরবে। মিক্সার করার জন্য এটাতে তিন ধরনের হুইপার, বিটার এবং হুক থাকে। এটা হলো একটা। দুই নাম্বার হচ্ছে বিটার, সেটা হলো এটা থাকবে, এটা মেশিনের সাথে, এগুলো মেশিনের সাথেই থাকবে। আরও একটা যেটা হুক, যেটা ডো করা যায়, মেনলি do করার জন্য, কিন্তু আমরা ডো করতে নিষেধ করি। এটা হচ্ছে হুক, এটা মেশিনের সাথে থাকবে। তিরিশ লিটার এই বেকটেকের কেক মিক্সারটার দাম হয়েছে সত্তর হাজার টাকা। সত্তর হাজার টাকা ত্রিশ লিটার planatory মিক্সারের দাম। ভাই, এই যে কেক মিক্সার তিরিশ লিটার আপনি কিনছেন, এর আগেও তো আমাদের মেশিনে আপনি কাজ করছেন, যেহেতু আপনি শেফ একটা জায়গাতে।
জি জি,
আপনি শেফ কত বছর ভাই?
এই সাত বছর হয়।
সাত বছর আপনি শেফে ছিলেন। তাহলে এখন নিজে দোকান করতে চাচ্ছেন, নিজের দোকান করছেন।
জি জি,
আপনি দোকানটা কোথায় করবেন ভাই?
যশোর সাত মাইল বাজার, সাত মাইল বাজার।
যশোর সাত মাইল বাজার। তো আমাদের মেশিন তো আপনি আগে ইউজ করছেন, মেশিন সম্পর্কে একটু আপনার অভিজ্ঞতাটা বলেন, যে কেমন মেশিন ব্যবহার করে কেমন পাইছেন, বা মেশিনের কোয়ালিটি কেমন, বা এই মেশিন আসলে খুব তাড়াতাড়ি নষ্ট হয় কি না, এইগুলো।
নাইনটি নাইন পার্সেন্ট ভাই, আলহামদুলিল্লাহ, কোনো কমপ্লেন নাই।
কমপ্লেন নাই, তারপরেও সমস্যা হইতে পারে, এটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট বলা যায় না, কারণ আমাদের মেশিন তো আপনি ব্যবহার করছেন, তার মানে যদি অন্য কেউ আমাদের মেশিন চায় বা কেউ যদি বলে যে মেশিন কোনটা ভালো, তাহলে আমাদের মেশিনটা রেফার করবেন কিনা?
না, এক পার্সেন্ট ওটা ইলেকট্রিক জিনিস বলবো না কিছু। ইনশাল্লাহ ভাই, অবশ্যই।
আপনি নিজে তো শেফ, আপনি এখন নিজে দোকান দিচ্ছেন, আর আপনি এখন নিজের জন্য নিজেই মেশিন কিনে নিয়ে যাচ্ছেন।
নিজেই কিনে নিয়ে যাচ্ছে, আমি তো অন্য লোকের বলবো এটাই।
মেশিন কত লিটার মেশিন কিনছেন ভাই?
জি জি, তিরিশ লিটার ভাই,
তিরিশ লিটার কেক মিক্সার, তাই না ভাই? তিরিশ লিটার কেক মিক্সার কিনছেন, কত টাকা নিছে আপনার কাছ থেকে?
সত্তর হাজার টাকা ভাই।
সত্তর হাজার টাকা। ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।